কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি পিঠা, যেটা চিতই পিঠা সকালের, আর হাঁসের মাংস, দুইটা হাঁসের মাংস, দুইটা হাঁসের ওজন ছিল 3.5 কেজি, আর বকফুলের বড়া। কারণ এই রান্নাটি আমি সকালবেলা করছি, একেবারেই সকাল 7টা থেকে শুরু করছি পিঠা, তারপর চিতই পিঠা খাওয়ার পালা শেষ, তারপর হাঁসের মাংস রান্না হলো, বকফুলের বড়া আর অন্যান্য কিছু রান্না হয়েছে, তবে সেগুলো শেয়ার করছি না। আজকে হাঁসের মাংসটাই মূলত শেয়ার করছি। এতগুলো হাঁসের মাংস রান্নার মূল কারণ হলো আমার ছেলে, ছেলের বউ, নাতি বাড়িতে এসেছে, তাই ভাবলাম আসলো যেহেতু শীতের যে প্রচণ্ড শীত, শীতে হাঁসের মাংস না খেলে না হয়, তাই চলে আসলাম আজকের রান্না নিয়ে। আর তোমরা কে কোথা থেকে নিয়মিত ভিডিও দেখো, please like comment করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আমি দুই দিকে দুইটি চুলাই জ্বালিয়ে দিয়েছি, একটাতে রান্না করছি বিভিন্ন জিনিস, বকফুলের বড়া এখন বসিয়েছি, বকফুলের বড়া পাশেটা, আর ওটার মধ্যে হচ্ছে হাঁসের মাংস। প্রথমেই আমি সকালবেলা করেছি চিতই পিঠা। যা কুয়াশা আজকে 2-3 দিন যাবৎ মোটো রৌদ্র নাই, প্রচণ্ড শীত। শীতের মাঝেই বসলাম কাজ নিয়ে। অবশ্য সাহায্যকারী ছিল আমার, সাহায্য করেছে আমার হাজব্যান্ডও কিছুটা সাহায্য করেছে আমার কাজে, কাজ করে নিয়মিত সেও ছিল। ওরা সাহায্য করাতে এই ঠান্ডার মাঝে, প্রচণ্ড ঠান্ডার মাঝে এতগুলি কাজ করতে পারলাম। আমার মনে হয় ভারত সহ সারা বাংলাদেশেই প্রচণ্ড এই সময়ে শৈত্যপ্রবাহ বইতেছে। এই শীতে, প্রচণ্ড শীতের মাঝে খেতে ভালো হাঁসের মাংস। হাঁসের মাংস না খেলে ঠিক জমে না। আমি মাঝে মধ্যে প্রায়ই শীতের সকালে চিতই পিঠা করি এবং তা করি বাইরে এসে আমার এই যে মাটির চুলা, মাটির চুলার পাশে গরম অনুভূত হয়, কাজে কাজ হয়, ভালোই লাগে সকালের পরিবেশটা। যদিও পরিশ্রম হয় কিছুটা, তারপরও করি। আমি খুব একটা আগ্রহ সহকারে করি, অনিচ্ছা সহকারে না, আগ্রহ সহকারেই করি। চিতই পিঠাগুলি বানিয়ে নিমু এক এক করে, নারকেল, সাথে নারকেল এবং যে গুড়, রসগুড়, গুড় দিয়ে প্রত্যেকেই খেয়ে নিয়েছে সকাল গরম গরম পিঠা, চিতই পিঠা এবং রসগুড় দিয়ে চিতই পিঠার খাওয়ার পালা শেষ। তারপর করব মাংস। এখানে মাংস করব মুরগির মাংস নাতির জন্য, একটু ঝাল কম দিয়ে, আর আমাদের জন্য হাঁসের মাংস। হাঁসের মাংসটি কাটা হচ্ছে, এই ফাঁকে আমি মুরগির মাংসটা করে ফেলবো। আমার নাতি হাঁসের মাংস খেতে পারবে না, সে ছোটো মানুষ, তার জন্য করছি নতুন আলু দিয়ে মুরগির মাংস। হাঁসের মাংসটা কাটা হতে হতে বাকি কাজটি আমি রেডি করে ফেলছি। পিঠা খাওয়া শেষ সবার।
হাঁসের মাংসটা কেটে দিচ্ছে ও। ভীষণ তেল হয়েছিল হাঁসগুলি। দায়ে রেখে হাঁসের মাংস কাটাই যাচ্ছিল না, তাই তারপর চাপাতি নিয়ে বসলো, চাপাতি নিয়ে হাড়গুলি কেটে দিল। শীত আসলেই আমার বাড়িতে হাঁসের মাংস হাওয়ার হামেশাই চলে। এই যে আমার নাতি, নাতি বসে উঠানে দুষ্টামি করছে, দৌড়াদৌড়ি আর ঘুরে ঘুরে কিছুক্ষণ পর পর আমার পাশে এসে বলছে যে ইয়াম্মি চিকেন, ইয়াম্মি চিকেন। নাতির মুরগির মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে ফেলবো। মুরগি মাংসতে যা যা মশলা দেওয়া হয় তা দিয়ে আমি কষিয়ে নিলাম, সাথে কিছুটা টমেটো দিলাম, 2-4 টুকরা, কারণ নাতি মোটো ঝাল খেতে পারে না, আর হাঁসের মাংস যেহেতু একটু ঝাল ঝাল হয় সে খেতে পারবে না, তার জন্যেই এই আয়োজনটা। তোমরা কে কে বাইরে এইভাবে মাটির চুলায় রান্না করতে পছন্দ করো লিখে জানবে। যদিও আমি বাইরে বলছি, এটা বাইরে বলতে একটা ছাপড়া, ছাপড়ার নিচে আমি রান্নার জায়গা করে নিয়েছি, যেহেতু গ্যাসের ডিস্টার্ব আমার এলাকায়।
দুইয়া নয় কলেজকে ভালো করে।
শীত আসলেই সকাল 8টা না বাজতেই গ্যাস চলে যায়, তাই রান্নাটা আমার মোটামুটি সারতে হয়। শীত মৌসুম পর্যন্ত বেশিরভাগ সময় বাইরে যেই রান্নাগুলি বেশি পরিমাণে থাকে ওই রান্নাগুলি আমি মাটির চুলাতে রান্না করি, আর ছোটোখাটো টুকিটাকি জিনিস ইন্ডাকশান চুলায় ঘরের ভিতরে রান্না করি। আমি তেল দিয়ে এবার হাঁসের মাংস বসিয়ে দিব।
আর ঘরে না যাই।
পেঁয়াজ কুচি, তেজপাতা, রসুন পেস্ট, আদা পেস্টটা ভালো করে কষিয়ে নিব।
তুমি আইসাও নিরা কি করে জানবে।
এই ফাঁকে আমার চলে হাঁসের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে। দিয়ে দিলাম বাকি মশলা, জিরা, ধনিয়া বাটা, হলুদ বাটা, মরিচ গুঁড়া, তারপর লবণ পরিমাণ মতো দিয়ে মাংসটা আমি চাপিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে কষিয়ে রান্না করব। মাংসটা ঢাকবো আর রান্না করব, ঢাকবো আর রান্না করব। এভাবে মাটির চুলায় বাটা মশলা দ্বারা হাঁসের মাংস খাওয়ার স্বাদই আলাদা। যতই আমরা গুঁড়া মশলা বা গ্যাসের চুলায় রান্না করি না কেন, মাটির চুলায় বাটা মশলা দিয়ে হাঁসের মাংস রান্নার টেস্টই আলাদা। এবং সেই হাঁস যদিও তেলযুক্ত, এই প্রচণ্ড শীতে হাঁস, যে কোনো হাঁসের মাঝে তেল থাকবে। তবে এখন অনেকগুলি চাষ করা হয় হাঁস, চাষের যেই হাঁসগুলি চাষ করে সেই হাঁসগুলিতে তেমন একটা তেল থাকে না। এগুলি দেশি ধান ছিল পেটের মাঝে, গ্রামের হাঁস খুব ভালো পড়েছিল হাঁসটা, ভীষণ তেল হয়েছিল।
বেলা প্রায় 1টা বেজে এসেছে। এই বিভিন্ন ধরনের রান্নাবান্না করতে করতে পাশে আরেকটি চুলা ধরিয়ে দিলাম, দিয়ে সেখানে বকফুলের বড়া করব। হাঁসের মাংসটা কষানি মোটামুটি শেষ হয়ে এসেছে, তেলও উঠেছে প্রচুর। এখন জল দিয়ে দিব, জল দিয়ে ঢেকে দেব এবং মিনিমাম 7-8 পিস আলু দিব, কারণ মাংসের আলুটা অনেকেই পছন্দ করে, নতুন আলু। দিয়ে দিলাম জল দিয়ে এবং পাশের চুলাটা ধরিয়ে দিলাম, দিয়ে বেসন গুলিয়ে নিয়েছি, চালের গুঁড়া, বেসন, লবণ, হলুদ দিয়ে বেসনটা সুন্দর করে করে নিয়ে এখন বকফুলের বড়াটি করে নিব। মাংসটা আমার মোটামুটি হয়ে এসেছে, আলু মিলিয়ে দিয়েছিলাম আগেই, গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। দেখো কতটা তেল উঠেছে, তেলে পরিপূর্ণ টইটুম্বুর মাংসটা মাঝে এতটা তেল হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট বক্সে কমেন্ট লিখবে। আজকের রান্নাটি এই ছিল। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। বাই।